নমস্কার বন্ধুরা, welcome to SD Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো কিছু ফুটবল আপডেট নিয়ে এবং কিছু ট্রান্সফার আপডেট নিয়ে, এবং ইস্ট বেঙ্গলকে নিয়ে কিন্তু একটা বড় আপডেট শেয়ার করে দেব, সেটা শুনে কিন্তু সবাই মোটামুটি খুশি হবে। তো বেশ কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করার রয়েছে এই ভিডিওতে। তার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নাও, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। আর যারা আমাদের সেকেন্ড চ্যানেল এসডি ফ্যামিলিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, ভিডিওর ফার্স্ট কমেন্টে কিন্তু লিঙ্ক দিয়ে দেবো, গিয়ে ওই চ্যানেলটাকেও একটু তোমরা সাপোর্ট করতে পারো। তো প্রথমেই যদি আমরা কথা বলি একটু হায়দ্রাবাদ এফসিকে নিয়ে, তো আজকে হঠাৎই কিন্তু হায়দ্রাবাদ এফসি বড় সড় সিদ্ধান্ত নিল তাদের হেড কোচকে নিয়ে। তো আমরা দেখে আসছিলাম যে তাদের হেড কোচ হিসাবে কিন্তু থাংবয় সিংটো সে দায়িত্ব পালন করছিল এবং যথেষ্ট ভালো দায়িত্ব পালন করছিল। খারাপ সময় সবাই দল ছেড়ে দিয়েছিল, সবাই যে যার মতন বেরিয়ে গিয়েছিল, কিন্তু থাংবয় সে শেষ পর্যন্ত গত সিজন যেখানে খুবই খারাপ অবস্থা হায়দ্রাবাদ, সেখানে তাদের দলে যুক্ত ছিল, সে কোচিং করিয়েছে এবং তার আন্ডারে কিন্তু অল ইন্ডিয়ান স্কোয়াড নিয়ে হায়দ্রাবাদ ম্যাচও জিতেছিল। তো সেই থাংবয় সিন্টোকে কিন্তু আজকে অফিসিয়ালি thank you post দিয়ে দেওয়া হয়েছে, তাকে কিন্তু সরিয়ে দেওয়া হলো। তাদের যে অ্যাসিস্ট্যান্ট কোচ রয়েছে সে কিন্তু এখন হায়দ্রাবাদ এফসির দায়িত্ব সামলাবে এবং হায়দ্রাবাদও কিন্তু এবার নতুন কোচ আনতে চলেছে, এরকমটাই শোনা যাচ্ছে। তো যেরকমটা আপডেট রয়েছে, বেশ কিছু কোচের নাম রয়েছে, তার মধ্যে পাঞ্জাব এফসির কোচ যিনি ছিলেন স্ট্রাইকোস, তো তার দিকেও কিন্তু নজর রয়েছে, তাকেই হয়তো পরবর্তী সময় আমরা আইএসএলে হায়দ্রাবাদ এফসির কোচ হিসাবে দেখতে পেতে পারি। যদিও এখনও পর্যন্ত অফিসিয়াল কিছু সিগনেচার হয়নি, আরও কিছু প্রোফাইলও কিন্তু শর্টলিস্টেড রয়েছে। তো এই থাংবয় সিংটো কিন্তু খুবই একজন অভিজ্ঞ মানুষ এবং যেভাবে কিন্তু বেশ কিছু ইয়াং ট্যালেন্টেড প্লেয়ারকে তুলে এনেছে হায়দ্রাবাদে, সত্যি প্রশংসা করতে হয়। এবং ইউথ সিস্টেমে যে কোনো দলের ইউথ সিস্টেমের জন্য কিন্তু খুব ভালো অপশান হতে পারে। তো অবশ্যই থাংবয় সিংটোকে যদি আমরা মোহনবাগান বা মোহামেডানের মানে যদি কোচ হিসাবেও দেখি খুবই খুশি হব, কারণ ইস্টবেঙ্গলের কাছে একটা বিনো জর্জের মতন কোচ রয়েছে। থাংবয় সিংটোকে অবশ্যই মোহামেডানের যদি রিজার্ভ টিমের দায়িত্ব দেওয়া হয় বা মোহনবাগানও যদি তাদের রিজার্ভ টিমের জন্য ভাববে, তো খুব ভালো অপশান হবে। তো দেখা যাক শেষ পর্যন্ত থাংবয় সিংটোর ভবিষ্যৎ কী হয়। তো এর সাথে সাথে যদি আমরা কথা বলি ইস্ট বেঙ্গলেরই একজন কোচ কার্লোস জেমিনেজ স্যানচেস, যে কিন্তু ইস্ট বেঙ্গলের ফিটনেস কোচ হিসাবে নিযুক্ত ছিল কার্লেস কোয়াদ্রাতের আমলে। তারপর কার্লেস কুয়াদ্রাত চলে যাওয়ার পর কার্লোস জেমিনেজ স্যানচেসকে সেই মুহূর্তেই সরিয়ে দেওয়া সম্ভব হয়নি, তাকে রিজার্ভ টিমের দায়িত্ব দেওয়া হয়েছিল। কিন্তু যেরকমটা আপডেট বেরিয়ে আসছে, কার্লোস জেমিনেজ স্যানচেসকে কিন্তু thank you জানাতে চলেছে east bengal. হ্যাঁ, এরকমটাই আপডেট রয়েছে, সে কিন্তু এবার east bengal দল ছাড়তে চলেছে। আর যেরকম কার্লোস জেমিনেজ স্যানচেসের সময় দলের ফিটনেসের অবস্থা তলানিতে চলে গিয়েছিল, প্লেয়ারদের মানসিকতা তলানিতে চলে গিয়েছিল, সত্যি খুব খারাপ অবস্থা হয়েছিল তখন দলের। আর এই দল যে এখনও পয়েন্ট টেবিলের এতটা নিচের দিকে রয়েছে, তো সেটার কারণও কিন্তু অনেকটা জেমিনেজ স্যানচেস। সে ঠিকঠাকভাবে ট্রেনিংটা করিয়েছিল কিনা সত্যি জানা নেই, কারণ এত পরিমাণে প্লেয়ারদের ম্যাচ ফিটের অভাব কেন ছিল সত্যিই জানা নেই। কি প্র্যাকটিস করাতো, কি হতো বা কি কাজ হতো জানা নেই। যাই হোক, যা হয়েছে ভালো হয়েছে। কার্লোস র্যামিরেজ স্যানচেসকে আর আমরা দেখতে পাবো না, এরকমটাই কিন্তু আপডেট বেরিয়ে আসছে। তার সাথে সাথে যদি আমরা কথা বলি একটু অস্কার ব্রুজনকে নিয়ে, তো অস্কারের দিকেও কিন্তু নজর রাখতে শুরু করেছে শোনা যাচ্ছে আইএসএল এর বেশ কিছু ক্লাব। রীতিমতন অস্কার কিন্তু ভালো পারফরমেন্স করাচ্ছে ইস্টবেঙ্গল দলকে নিয়ে। প্রত্যেকটা ম্যাচে ইস্টবেঙ্গল যা পারফরমেন্স করছে সেক্ষেত্রে অন্যান্য আইএসএল এর দলের নজর কিন্তু অস্কারের দিকে রয়েছে। আর অস্কারের কিন্তু খুব বড় দিনের চুক্তি নয়, শর্ট টার্ম কন্ট্রাক্টেই কিন্তু ইস্টবেঙ্গলে যুক্ত হয়েছে। তো ম্যানেজমেন্টের উচিত যদি অস্কার ব্রুজনের উপর ভরসা করতে চায় তো অবশ্যই যত দ্রুত সম্ভব তার সাথে কিন্তু আরও একটা সিজন যদি কন্ট্যাক্ট এক্সটেনশন করে নেয়, কথাবার্তা শুরু করে, সেটা সবথেকে ভালো হবে। তা না হলে কিন্তু পরবর্তী সময় অস্কার হাতছাড়া হতে পারে। কিন্তু এখনই কিছু নয়, এখন কিছু ক্লাব নজরের মধ্যে রেখেছে। তো দেখা যাক ভবিষ্যতে কি হয়, অস্কারকে ইস্টবেঙ্গল ধরে রাখতে পারে কি না, সেই দিকে আমাদের অবশ্যই নজর থাকবে। তার সাথে সাথে একজন বিদেশি প্লেয়ারকে নিয়ে তোমাদের যেরকমটা আপডেট শেয়ার করেছিলাম, আজকে কিন্তু আরও বেশ কিছু বড় আপডেট শেয়ার করে দিচ্ছি তোমাদের সঙ্গে। তোমরা বেশ কিছুদিন আগে থেকেই শুনতে পাচ্ছিলে বেশ কিছু নাম যাদের সঙ্গে ইস্টবেঙ্গলের একটা লিঙ্ক আপ করা হচ্ছিল। তো তার মধ্যেই 31 বছর বয়সী উজবেকিস্তানের সেন্টার ব্যাক ববুরবেকের নামটাও কিন্তু জুড়েছিল। তো এই প্লেয়ারের নাম জুড়েছিল, তখন বলেছিলাম যে আমাদের কাছে সেরকম কোনো বড় আপডেট নেই যে এই প্লেয়ারই ইস্টবেঙ্গলে আসছে বা এই প্লেয়ারের সঙ্গে কথাবার্তা বেশ ভালো জায়গায় এগোচ্ছে, কোনো রকম আপডেট ছিল না, তখনই জানিয়েছিলাম এবং তখনই বলেছিলাম যে এটা কিন্তু একটা বাজারে উড়িয়ে দেওয়া খবরের মতন খবর হতে চলেছে। তো আজকে কিন্তু তার যে উজবেকিস্তানের ক্লাব, সেই ক্লাবের সঙ্গে অফিসিয়ালি সিগনেচার কমপ্লিট করে ফেলেছে। আরও দুটো বছর 2026 সাল পর্যন্ত, 31শে ডিসেম্বর 2026 সাল পর্যন্ত এই ববুরবেক তার সেই উজবেকিস্তান ক্লাবেই খেলতে চলেছে, অফিসিয়াল সিগনেচার কমপ্লিট। তো ইস্টবেঙ্গল নজরে রেখেছিল বলে আমি তো শুনিনি, তখনও বলেছিলাম, আর এখন তো যেহেতু কন্ট্রাক্ট এক্সটেনশন করে নিয়েছে, তো যাই হোক এই উজবেকিস্তানের প্লেয়ার আসছে না এবং ইস্টবেঙ্গলের নজরে বেশ কিছু প্লেয়ার রয়েছে এবং আইএসএল এক্সপিরিয়েন্স একজন প্লেয়ার কিন্তু নজরে রয়েছে, খুবই ভালো প্লেয়ার। তো সেই প্লেয়ার এলেও কিন্তু খুবই খুশি হব। দেখা যাক, আরেকটু সময় নিয়েই আমি নিয়ে তোমাদের জানিয়ে দেবো সেই প্লেয়ারের নাম কি বা কথাবার্তা কি হচ্ছে না হচ্ছে, সেটা কিন্তু খুব তাড়াতাড়ি তোমাদের জানিয়ে দিতে পারবো। তো ব্যাস, এই ভিডিওতে এই কয়েকটাই ছোট্ট আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, চ্যানেলে প্রথমবারের জন্য এলে চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।